নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আজ বিশেষ একটি ভিডিও আপনাদের জন্য জাস্ট উপহার স্বরূপ বলবো, কারণ আপনারা অনেকেই বিভ্রান্তর মধ্যে রয়েছেন বা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে সুশান্তদা বিবাহের বাধা কিভাবে কাটাবো, সেরকম সংক্রান্ত বিশেষ কয়েকটি টোটকা বা বিশেষ কয়েকটি উপায় আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অতীব ছোট। দেখুন, বিবাহ সংক্রান্ত যে কোনো সমস্যার থেকে আমি আশা করি যে আপনি অতি অবশ্যই উঠতে পারবেন এবং বিবাহের সম্বন্ধ দেখবেন 2 থেকে বা 1.5 থেকে 2 মাসের মধ্যে অতি অবশ্যই বিবাহের সম্বন্ধ আসবেই আসবে। আজকের এই দুটো জিনিস যদি আপনি প্রয়োগ করে দেখতে পারেন, অতি অবশ্যই প্রয়োগ করে দেখুন। প্রথমেই দুটো টোটকা আমি বলবো এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বিবাহ হচ্ছে না, এটা কিন্তু কোনো নর্মাল বিষয় নয়, এটা কিন্তু একটা মোস্ট ভাইটাল বিষয়। তো সেক্ষেত্রে যে জিনিসটা ভাইটাল অল্প ভিডিওতে হবে না, তবুও আমি আপনাদের জানিয়ে দিয়ে যাচ্ছি। আর প্রথমত দেখুন, আজকে একটা কবজ, একটা টোটকার কথা আমি আপনাদের বলছি। আর সেটা হচ্ছে যে ডালিম গাছ, অর্থাৎ কি যে বেদানা আমরা খাই, আপনারা দেখেছেন, বেদানা বা ডালিম গাছের পরগাছা, অর্থাৎ কোনো নার্সারিতে গিয়ে দেখবেন যে যদি কোনো ডালিম গাছ থাকে, তাহলে ডালিম গাছে যে পরগাছাগুলো ওঠে, তার মানে কি ডালিম গাছ বেয়ে যে গাছগুলো উঠবে পরগাছা, তাহলে সেই জ্যেষ্ঠা নক্ষত্রের সেই পরগাছা যদি এনে সেই জাতক বা জাতিকার কোমরে বা হাতে ধারণ করাতে পারেন, আমি গ্যারেন্টি দিতে পারি 100-এ 500% গ্যারেন্টি। এগুলো আমি নাই নাই করে হলেও প্রায় 30 থেকে 35 জনকে দিয়েছি, আমার কিন্তু একজনও কিন্তু বৃথা যায়নি। আপনারা করে দেখুন, অতি অবশ্যই অনেক শুভ ফল পাবেন, এটুকু আমি আশা রাখি। এটা করতে পারেন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে বা উভয় কোমরে ধারণ করাতে পারেন। বিবাহ সংক্রান্ত যে কোনো রকমের বাধা কিন্তু অতি অবশ্যই কাটতে চলেছে। তার পাশাপাশি একটা কবজের কথা আমি আপনাদের বলবো। দেখুন, বিবাহের সংক্রান্ত বা বিবাহের সমস্ত বাধা কাটাতে এই কবজটা কিন্তু মারাত্মক ভূমিকা পালন করে। যে কোনো রকমের বাধা, আপনার যদি কোনো গ্রহের বাধা থাকে বা মাঙ্গলিক থাকে বা দেখা যাচ্ছে বিবাহের জায়গাটা মারাত্মক পীড়িত আছে, এই সংক্রান্ত বিষয়গুলি জন্মছকে যদি থাকে, থাকবে তো অবশ্যই, দেখবেন সমস্ত বাধাগুলোকে কাটিয়ে দেবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার নবগ্রহ, 9টা গ্রহ যেমন শান্ত থাকবে, তার পাশাপাশি আপনার বিবাহের জায়গাটাও কিন্তু খুব ভালো থাকবে এবং 9টা গ্রহ শান্ত থাকবে। আপনার যেটা বললাম, ওটা কিন্তু ডালিম গাছের যে পরগাছা বললাম, ওই পরগাছাতেও কিন্তু মারাত্মক কাজ করবে, নবগ্রহের কাজ করবে। আপনারা যদি মনে করেন বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে গেছেন, আপনি পড়ুন, পরে দুটো মাস আপনি দেখুন, দুটো মাস পরে যদি কাজ না হয় আপনি সেটা খুলে ফেলে দিন, জলে ফেলে দিন, আর করতে হবে না আপনাকে।
মারাত্মক কাজ করবে। তার পাশাপাশি বিবাহের ক্ষেত্রে নবগ্রহ যেমন দারুণ কাজ করবে, আর আপনার বিবাহের বাধাও কিন্তু এই কবচটার মাধ্যমে কিন্তু কেটে যাবে। আপনি প্রয়োগ করুন। আপনি প্রথমে জানুন যে কিভাবে এটি প্রয়োগ করবেন। শনি অথবা মঙ্গলবার দিন আর যে কোনো টাইমে যে কোনো সময়ে আপনি কিন্তু এই কবচটা লিখতে পারেন একদম সাধারণ পদ্ধতিতে। সেটা হচ্ছে লাল পেন দিয়ে সাদা কাগজে, লাল পেন দিয়ে সাদা কাগজে লিখে আপনি তামা বা রূপোর খোলের মধ্যে ভরে যে জাতক বা জাতিকার বিবাহ হচ্ছে না তাকে গলায় পরাবেন বা হাতে পরাবেন। এই কবচটা কিন্তু আপনি কোমরে পরাতে পারবেন না। তাহলে দুটো জিনিস কোমরে বা হাতে, কোমরে নয় সরি, গলায় বা হাতে আপনি পরিয়ে দিন, দেখবেন যে বিবাহের সম্বন্ধ অতি অবশ্যই অল্প সময়ের মধ্যে 100-এ 100% গ্যারেন্টি দিয়ে বলছি আসবেই আসবে, কেউ রুখতে পারবে না, আসবেই আসবে। আপনারা বিবাহ নিয়ে, আপনার মেয়ের বিবাহ বা ছেলের বিবাহ নিয়ে খুব চিন্তার মধ্যে রয়েছেন। তবে একটি কথা জানবেন, যেসব জাতক বা জাতিকার জন্মছকে অবিবাহ যোগ থাকে, অর্থাৎ বিবাহ যোগ নেই, তাদের ক্ষেত্রে দেখা যাবে কিন্তু অনেকটা রিস্ক হয়ে যাবে। তবুও আমি বলবো যে আপনারা প্রয়োগ করে দেখুন, নিজেরা প্রয়োগ করুন, নিজেরা কাজ করুন, অতি অবশ্যই শুভ ফল পাবেন। এগুলো কিন্তু পরীক্ষিত, পরীক্ষা না করা, আমি আজকে যে দুটো জিনিস আপনাদের দিলাম সেটা কিন্তু নয়, পরীক্ষা করা মারাত্মক ভূমিকা। আজকে সকালেই দুজন এসছে, যার কারণের জন্য আপনি দেখতে পাচ্ছেন বাইরে ভিডিও করি না, হঠাৎ করে মনে হলো যে না আমার না পরে ভুলে যাব, কাজের চাপ আসবে ভুলে যাব, হঠাৎ করে আমি কিন্তু চলে এলাম, কাজ থেকে উঠে কিন্তু চলে এলাম এটা নিয়ে। তো মারাত্মক, একটাও কিন্তু বৃথা যায়নি। আপনারা করুন, আপনাদের হাতেই তুলে দিলাম, বিন্দুমাত্র আমি কিন্তু নিয়ম কাছে রাখিনি, আপনারা করুন। আচ্ছা, আরেকটা কথা বলবো, মেয়েদের বিবাহর জন্য গ্যারান্টি দিতে পারি, কোনো গল্প চলবে না, কাজ অবশ্যম্ভাবী হবে। যদি আপনার মেয়ে থাকে, বিবাহ হচ্ছে না বা বিয়ে দিতে চান বা বিবাহের বয়স হয়নি বিয়ে দিতে চান, এরকমও যদি হয়ে থাকে বা বিবাহের বয়স পেরিয়ে গেছে বিয়ে হচ্ছে না, আমি গ্যারেন্টি দিচ্ছি 2 মাসের মধ্যে আপনার মেয়ের বিয়ে হয়ে যাবে। দুটো মাস, অনলি 2 মান্থ, 100-এ 100% গ্যারেন্টি। তবে আপনাকে একটু জিনিসটা পরখ করে দেখতে হবে, আপনার বাড়িতে যে কটা ঘর আছে সেই ঘরের আপনি প্রথমে কম্পাসটা নামিয়ে নেবেন নেট থেকে বা গুগল থেকে, আপনি কম্পাস অ্যাপসটা নামিয়ে নেবেন, ভালো করে শুনে নেবেন। মোস্ট পাওয়ারফুল একটি টোটকা বা নিয়মের কথা বা বাস্তুর কথা আপনাদের বলছি, মারাত্মক ভূমিকা পালন করবে দর্শক বন্ধু। বাস্তুশাস্ত্রে আমি যে কজনকে এই টোটকাটা দিয়েছি আজ পর্যন্ত একটাও কিন্তু বৃথা যায়নি। আপনারা প্রয়োগ করুন, আপনি Susanta sastri যে কি জিনিস দিচ্ছে সেটা আপনারা বুঝতে পারবেন ঠিক 2 থেকে 3 মাস পরে গিয়ে। কোনো জিনিস ছেলের হাতে মন হয় যে ধারণ করবো আর হয়ে যাবে, টোটকা করবো হয়ে যাবে, ওটা নয়, এটা কন্টিনিউ করতে হয়। দেখুন শুনুন, আপনার প্রথমে কম্পাসটা আপনি নামিয়ে দেবেন গুগল অ্যাপস থেকে। কম্পাস অ্যাপসটা নামিয়ে নেওয়ার পরে আপনার বাড়ির দেখবেন যে বায়ুকোণ কোন সাইডে আছে, বায়ুকোণ 10টা দিক, বায়ুকোণ কোনটা আছে, তাহলে বায়ুকোণে যে ঘরটা পড়বে আপনার মেয়েকে সেই ঘরে ঘুমাতে দিন প্রতিনিয়ত।
আমি কথা দিয়ে গেলাম, 100-এ 500% গ্যারান্টি, বিবাহের সম্বন্ধ আসবেই আসবে, নায়ের কোনো জায়গা অতি অবশ্যই নেই, আসবেই আসবে, গ্যারান্টি দিতে পারি। তবে বায়ুকোণ, প্রপার বায়ুকোণ যে ঘরটা পড়বে, বা আপনি ঈশান কোণে দিলেন বা পূর্ব কোণ দিলেন ওটা কিন্তু নয়, ঈশান ক্ষমা করবেন, বায়ুকোণ যেটা পড়বে সেই বায়ুকোণে কিন্তু আপনাকে সেই জাতকের, মেয়েদের, এটা কিন্তু ছেলেদের ক্ষেত্রে নয় এই টোটকাটি, আর সেই জাতককে, সেই মেয়েকে আপনি সেই বায়ুকোণ, বায়ু মানে কি হাওয়া, অর্থাৎ কি যেখান দিয়ে সবসময়ের জন্য বায়ু প্রবাহিত হয় যে কোণ দিয়ে, বাংলা ভাষায় বোঝানোর জন্য, মনে রাখার জন্য। তাহলে দেখুন বায়ুকোণে যখন, বায়ুকোণে বায়ু কিন্তু এক জায়গায় বদ্ধ থাকে না, ভালো করে শুনবেন, অ্যাস্ট্রোলজি মানে লজিক, আপনাকে বুঝতে হবে, বায়ু কিন্তু এক জায়গায় বদ্ধভাবে থাকে না। তাহলে আপনি বায়ুকোণে যখন দেবেন না, দেখবেন যে সেই মেয়ের বিবাহ হতে বাধ্য, মেয়ে ওখানে এক জায়গায় পড়ে থাকতে পারবে না। একটা বায়ুকোণে বায়ু এক জায়গায় থাকে না, বায়ু চারিদিকে ঘুরে বেড়ায়, অর্থাৎ বেরিয়ে যাবে। তাহলে আপনি বায়ুকোণে যখন দেবেন, দেখবেন ওই মেয়ে আপনার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যেতে বাধ্য। 100-এ 500% গ্যারান্টি প্রয়োগ করুন, অতি অবশ্যই সফলতা পাবেন। প্রত্যেককে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না দর্শক বন্ধু। চেম্বারে যদি মনে করেন যে জন্মছক বিচার অথবা বিশ্লেষণ করাতে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে 2 থেকে 3 দিন আগে নাম লিখিয়ে বুকিং করিয়ে আসবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই প্রার্থনা করি। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।